ঝাড়ু মারতে গিয়ে তো আজকে ডিপ্রেসড হয়ে গেলাম। তোমাদেরও কি এত চুল পড়ে? কিছুদিনের মধ্যেই মনে হয় টাক পড়ে যাবে। দেন এলো একটা আইডিয়া। ছোটবেলায় আমার বাবা আমার আর দিদির জন্য একটা শ্যাম্পু বানাতো, কি ভালো চুল ছিল আমাদের। তারপর বাড়ির বাইরে এসে এই আয়রন জল আমার চুলকে একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে। এটা হলো রিঠা, এমনিতে শক্ত কিন্তু ওভারনাইট ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে। ভালো করে চেক করে এই বীজগুলোকে ছাড়িয়ে নিও, নইলে কিন্তু গড়বড় হয়ে যাবে। কারণ এইটাকে কিন্তু আমরা মিক্সিতে ব্লেন্ড করব, একটুখানিও বীজ থাকলে মিক্সির কাঁটা কিন্তু ভেঙে যেতে পারে। কড়াইতে আগেই কারিয়া পাতা, ফ্ল্যাক্সিড দিয়ে 2 লিটার জল একটু বয়েল করতে রেখে দিয়েছিলাম। 5 মিনিট হলে তার মধ্যে এই রিঠাটাকে অ্যাড করবো। শুধু এই নয়, আরো অনেক কিছু যাবে। আমি একটা গুঁড়ো মশলার প্যাক কিনেছি, এর মধ্যে আছে আমলা পাউডার, জবা ফুলের পাউডার, ভৃঙ্গরাজ, শিকাকাই, রিঠাও ছিল। ঘরে যেহেতু আমার রিঠাটা অ্যাভেলেবেল তাই ওটা ইউজ করলাম। আমার বাবা কিন্তু সব র মাটেরিয়াল ইউজ করতো, তখন পাওয়া যেত, এখন তো পাওয়া খুবই দুষ্কর। তোমরা এখন জিজ্ঞেস করবে দিদি কোথায় পাবো এই গুঁড়োগুলো, তাই স্ক্রিনেই আমি ট্যাগ করে দিয়েছি। সবকিছু অ্যাড করে 15 মিনিট লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নাও, দেন ছেঁকে নিয়ে একটা গ্লাস কন্টেনারে স্টোর করে রাখো ফ্রিজে। বলো দেখি টোটাল কতগুলো রিঠা আজকে শ্যাম্পুটাতে ইউজ করলাম।